হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিশ্চয়ই আপনাদের বলেছিলাম আপনাদের ভাইয়া কালকে বগুড়া থেকে এসেছে। আপনাদের ভাইয়া এসেছে তো এসেছেই, সাথে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই এসব পাঠিয়ে দিয়েছে। অনেক কিছু আমি বলেই আপনাদের শেষ করে দিতে পারবো না। তো চলেন কি কি দিয়েছে, কি কি আসছে সেগুলো একটু দেখা যায়। প্রথমেই তো আমার সামনে দেখতে পাচ্ছেন বগুড়ার বিখ্যাত ঐতিহ্যবাহী দই। আর আমার শ্বশুর পরোটা বানাতে খুব ভালোবাসে, আর সে আমার বাচ্চাদের জন্য অনেক অনেক পরোটা দিয়েছে, মানে প্রায় 30টার মতো পরোটা বানিয়েছে। আমার বাচ্চারা কিন্তু খুবই পরোটা পছন্দ করে, বিশেষ করে ওর দাদু হাতের অসাধারণ এই পরোটা আমারও খুব খেতে ভালো লাগে। এরপর দেখেন কি আছে, অসাধারণ মজার লাড্ডু। লাড্ডু খেতে খুব ভালো লাগে, আমার ছেলে খুব পছন্দ করে লাড্ডু। আমি আবার অত পছন্দ করি না, হ্যাঁ খাই সব জিনিস, কিন্তু সব কিছু অত পছন্দ মানে ফেভারিট যেটা থাকে সেটা না। কিন্তু আমার দই কিন্তু খুবই খুবই ভালো লাগে, আমার খুব পছন্দ। আমি তো আপনাদের সাথে কথা বলছি আর খাচ্ছিলাম, এত ভালো লাগছিল, ভিডিও করছি আর খাচ্ছি, ভিডিও করছি আর খাচ্ছি, মানে খাওয়ার আর শেষ নাই। তারপর এদিকে দেখেন আরেকটা মানে আইটেম, ওই যে হচ্ছে ওই পাশে এই যে এটার নামটা আমি আপাতত বলতে পারছি না, কিন্তু খেয়েছিলাম। যদি আপনারা দেখে চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা বগুড়ার মানুষ বা বগুড়া থেকে এসেছেন বা বগুড়ার এই খাবারটা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এটা কি খাবার, আমার আপাতত মনে পড়ছে না। আর এখানে সিদ্ধ 3টা 4টা ডিম দিয়েছে, 3টা 4টা ডিম আমার ছেলে মেয়ে আর হচ্ছে আমি আর আপনাদের ভাইয়ের জন্য। এই যে যেটার কথা বলছিলাম, এটার নাম যদি পারেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আগেই বলে রাখছি, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই দেখেন আমি কিন্তু কুমড় বড়ি, আমার শ্বশুর শাশুড়ি আমাকে কুমড় বড়ি দিয়েছে, কুমড় বড়িগুলো আমি সুন্দর করে বয়ামে রেখে দিচ্ছি, বোতলজাত করে রেখে দিচ্ছি। এরপরে এখানে হচ্ছে চানাচুর এনেছিল, চানাচুর রেখে দিলাম। আবার এখানে হচ্ছে মাসকলাই এনেছিল, সেই মাসকলাইটাও বয়ামজাত করে নিলাম। এরপরে দেখেন এক বস্তা জিনিসপত্র, আমি কখন কি করব আমি বুঝতেই পারছি না। তাও আমার ছেলে মেয়ে দুটোকে হাতে হাতে বললাম এইটা কর ওইটা কর, তাছাড়া আমি একা একা কিভাবে সামলাবো। তাই ভাবলাম যে ছোটদেরও একটু বলি, ওরা যা পারে পারলো, একটু করলেও তো আমার কাজটা একটু কমে। এতগুলো দেখেন কচুর বই, আপনারা কে কে কচুর বই পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে দেখেন আমার শ্বশুর শাশুড়ি কিন্তু নারকেল দিয়েছে, নারকেলটা কিন্তু ওপর দিয়ে গাছ বের হয়ে গেছে। আমার বাচ্চা বলছে যে আম্মু টবে আমরা এই গাছটা মানে এই পুরো নারকেলটা পুঁতে দিয়ে আসি, তাহলে অনেক সুন্দর গাছ হবে, তখন আর দাদু দাদিকে দিতে হবে না। বোঝেন কাণ্ড। তারপর দিয়েছে মরিচ, পেঁয়াজ। এরপর দেখেন এখানে হচ্ছে আটে দিয়েছে। জানেন, আমি কিন্তু কলার মোচা খেতে খুবই পছন্দ করি, তাই আমার শ্বশুর শাশুড়ি আমাকে কলার মোচা পাঠিয়েছে, 3টা কলার মোচা। আমি ওইটা দিয়ে চচ্চড়ি করবো, পারলে যাই ইচ্ছা করবো, আমার খুবই ভালো লাগে। কার কার কলার মোচা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আমি বলেছি শ্বশুর শাশুড়িকে যে আব্বা মা আপনারা একটু আমার জন্য হচ্ছে মেহেদি পাতা দেবেন, তা মেহেদি পাতা দিয়েছে। আর এই যে এখানে রাঁধুনি পাতা, রাঁধুনি পাতা কে কে চেনেন আর ধনে পাতা কে কে চেনেন? মানে হচ্ছে যখন ধনে পাতা আর রাঁধুনি পাতা একসাথে করা হয় না, তখন আমি বুঝতেই পারি না কোনটা রাঁধুনি পাতা কোনটা হচ্ছে ধনে পাতা। আপনারা কিন্তু অবশ্যই বলবেন কিভাবে চিনবো আমি। আর এই দেখেন এইদিকে এক বস্তা আলু, কি যে ভালো লাগছে। তাহলে আর কথা না বাড়াই, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you so much for watching my video. Bye bye.